গাইবান্ধায় বাজারে প্লাস্টিকের চাল বিক্রি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এক ক্রেতার অভিযোগের ভিত্তিতে বাজারে অভিযান চালিয়ে দুই বস্তা চাল জব্দ করা হয়েছে। চাল কেনা নিয়ে বিপাকে পড়ছেন ক্রেতারা। এদিকে জেলা প্রশাসন বলছে, চাল পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। এ নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি বিপ্লব ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সোমবার গাইবান্ধা শহরের মুন্সিপাড়ার বাসিন্দা রনি মিয়া সদর থানায় অভিযোগ করেন, তিনি দোকান থেকে যে চাল কিনেছেন তা প্লাস্টিকের চাল। এমন অভিযোগের ভিত্তিতে সকালে সদর থানা পুলিশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা শহরের নতুন বাজারের রুবান দেওয়ানের চাল ঘরে অভিযান চালায়। অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য ওই চালে আগুন দিয়ে প্লাস্টিকের চাল কিনা তা পরীক্ষার চেষ্টা করলে চালে আগুন ধরে যায়। প্রাথমিক অভিযোগ আমলে নিয়ে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ কর্মকর্তা দুই বস্তা চাল জব্দ করেন। চাল জব্দ হওয়ার পর থেকেই এ নিয়ে শহর জুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়। চাল কেনা নিয়ে বিপাকে পড়েছে সাধারণ মানুষ, চলছে পক্ষে বিপক্ষে আলোচনা।
প্লাস্টিকের চাল হয় কি না এটা নিয়ে আমরা চিন্তার মধ্যে আছি। প্লাস্টিকের চাল কেনা কিনে নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
অভিযোগকারী বলছেন, রান্না করার পর এই চাল তার কাছে স্বাভাবিক মনে হয়নি, তাই তিনি বিষয়টি পুলিশকে অবহিত করেন।
যখন ভাতটা রান্না করছে, ভাতটা জমা বাঁধা ছিল, হ্যাঁ। তারপরে এই চালটা যখন খাওয়া গেছে, অন্য চালের যে স্বাদ এই চালটার মধ্যে সেই জিনিসটা নাই, হ্যাঁ, রাবারের মতো কেন জানি।
তবে জেলা কৃষি বিভাগের দাবি, আগে কখনো এ ধরনের অভিযোগ পাওয়া যায়নি। প্লাস্টিক দিয়ে চাল তৈরির কোনো সম্ভাবনা নেই বলেও জানান তিনি।
জনগণকে এই ব্যাপারে আমি বিভ্রান্ত না হওয়ার জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে আমি সবাইকে অনুরোধ করছি যে এখানে আসলে প্লাস্টিকের চাউল বলতে কোনো চাউল গাইবান্ধা জেলায় নাই।
এদিকে দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় জেলা প্রশাসক জানান, চাল পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। জনগণকে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দেন তিনি।
নমুনাটা আমার সামনে আছে, এটা দিয়ে ভাত পাক করা হয়েছে, চাল ভাজা করা হয়েছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নর্মাল চাল আমার কাছে মনে হয়েছে। তবে এটা যেহেতু পরীক্ষার জন্য করা হয়েছে, পরীক্ষা হলে আমরা নিশ্চিত করে বলতে পারবো।
সাধারণ মানুষের বিভ্রান্তি কমাতে প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানিয়েছেন স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।